journey with Mousumi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
5 বছর বয়সে এত বড় চুল কিভাবে মেনটেন করে আমার মেয়ে, আর আমিও কিভাবে মেনটেন করি, পুরো ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে।
ফেসবুক ফ্যামিলি থেকে অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করো যে আমার মেয়ের যে লং হেয়ার, কী করে আমি ওর চুলটা যত্ন করি। তো সর্বপ্রথম বলেই দিই, আমি আমার মেয়েকে ম্যাক্স কেয়ারের এই ভার্জিন কোকোনাট অয়েলটা মাখাই। এভরি মান্থে কিন্তু আমি ওর হেয়ার ট্রিম করি, আর তার সাথে কিন্তু আমি জনসনের শ্যাম্পুটা ব্যবহার করে থাকি। কে বলে থাকো যে ওর চুল রাখতেও পছন্দ করে কি না, অবশ্যই করে। ও নিজেও চুল কাটতে চায় না, ও নিজেও চুল ভীষণ ভালোবাসে। আর হচ্ছে গিয়ে হ্যাঁ, আমাকে কিছু সাবধানতা অবলম্বন করতেই হয়। তার কারণ হচ্ছে গিয়ে ও ছোটো মানুষ, খেলে, দৌড়াদৌড়ি করে, ভিজে যায়। সেক্ষেত্রে আমি চুল ভিজে গেলে মোছাতে হয়, খেয়াল রাখতে হয়। এগুলো তো একটু প্রপার খেয়াল রাখতেই হবে, কারণ ছোটো মানুষের বড় চুল থাকলে কিন্তু একটা ঠান্ডা লাগার প্রবণতা থেকেই যায়। তো তোমাদের বাচ্চার যদি ঠান্ডা লাগার টেন্ডেন্সি না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা চুল বড় রাখতেই পারো, কোনো প্রবলেম নেই।
ওর কিন্তু পুরো এখন হেয়ার কোমর অবধি। আমি কিন্তু আগে জনসনের হেয়ার অয়েলটাও ইউজ করেছি, ওটাও কিন্তু ভীষণ ভালো।
আমি কিন্তু ওকে একদম ছোটো থেকেই জনসনেরই এই শ্যাম্পুটাই ইউজ করে আসছি। আর মাঝে একবার মামাআর্থ ইউজ করেছিলাম, আমার একদম ভালো লাগেনি, হেয়ার খুব ড্রাই হয়ে গেছিলো, মানে রাফ হয়ে গেছিলো আর কি। আমার বরাবরের এটাই বেশ পছন্দের শ্যাম্পু, জনসন বেবি শ্যাম্পু।
ছোটোবেলায় যখন ও একটু যখন চুল রাখা সবে শুরু করেছে, তখন কিন্তু প্রচণ্ড শ্যাম্পু করাকে প্রচুর ভয় পেত। তখন ওকে মানে খাটেও শুতো, মাথায় চুল ঝুলিয়ে, আর বাথটাবে আমি এরকম শ্যাম্পু করিয়ে দিতাম ওকে। এখন বড় হয়ে গেছে, সেরকম একটা সমস্যা হয় না। ও বুঝতে পেরেছে যে শ্যাম্পু করাতে কিছু প্রবলেম হয় না। হ্যাঁ, বাচ্চাদের চুলে কিন্তু অবশ্যই ড্রায়ার দেবে না। হ্যাঁ, ড্রায়ার কিন্তু ক্ষতি করে। আমি কিন্তু ওর চুলে মোটেও ড্রায়ার দিই না। আর ওকে আমি লাস্ট চুল কাটিয়েছিলাম হচ্ছে গিয়ে 23 মান্থে, মানে ওর যখন 2 বছর আর কি, তখনই ও ন্যাড়া হয়েছিল। সেটাও কাটবো না কাটবো না করে খুব দুঃখ লাগছিল। তারপরে আর কি ফাইনালি কাটিয়েছিলাম জন্মের চুল দেখে। আর ন্যাড়া হওয়ার সাথে কিন্তু চুল ভালো না ভালোর কোনো সম্পর্ক নেই, আশা করি এটা অনেক মায়েরাই এখন জানো।
কোকোনাট অয়েল শুধু আমি রুহির হেয়ারের জন্যই নয়, ওর বডি মাসাজের ক্ষেত্রেও কিন্তু আমি কোকোনাট অয়েলই ইউজ করি। তোমরা যারা ডাইপার ইউজ করছো, তারা কিন্তু ডাইপার র্যাশ ক্রিমের বদলে কোকোনাট অয়েল ইউজ করতে পারো, সেটা বেস্ট কিন্তু।